Class 10, subject history, অষ্টম অধ্যায়, উত্তর উপনিবেশিক ভারত বিংশ শতকের দ্বিতীয় পর্ব থেকে 4 মার্কের জন্য 2026-এ যে প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে 1947 খ্রিস্টাব্দের দেশভাগ সম্পর্কে আমরা কি জানতে পারি? তো এর আগে আত্মকথা বলেছি, আত্মকথা হচ্ছে নিজের কথা। কার কথা বললাম? হ্যাঁ। আর স্মৃতিকথা কোনটা? যে আমাদের স্মৃতিকথা হচ্ছে আমাদের দেখা কোনো ঘটনা, যেটা আমাদের মাথায় কি যায়, থেকে যায়, যেটাকে মেমোরি বলে, স্মৃতিচারণগত। তো ঐতিহাসিকরা ইতিহাস লেখার সময় আত্মজীবনী এবং স্মৃতিকথা দুটোকে ইতিহাসের পাতায় গুরুত্ব দিয়েছেন। এবং আত্মজীবনী যেমন আমরা পড়েছি সরলা দেবীর আত্মজীবনী ছড়াপাতা, তো নিজের আত্মজীবনী বলতে গিয়ে ইতিহাসের অনেক তথ্য বলেছেন। তো আত্মজীবনী থেকে আমরা ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ কথা কি পারি, জানতে পারি। আর একটা হচ্ছে স্মৃতিকথা। যখন এই যে দেশভাগ হয়েছিল, তো দেশভাগের সময় কলকাতার একজন ব্যক্তি যার নাম ছিল দক্ষিণারঞ্জন, হ্যাঁ, তো দেশভাগের সময় কি ঘটেছিল ওকে যখন ঐতিহাসিকরা জিজ্ঞেস করেছিলেন, তো দেখা জিনিস মানুষ সহজে বলে না, সেটা স্মৃতিচারণগত। তো সেই দেখা জিনিস যখন বর্ণনা হয় সেটা হচ্ছে স্মৃতিকথা। তো আত্মজীবনী এবং স্মৃতিকথা থেকে আমরা আজকে যে নোটটা পড়ছি সেটা হচ্ছে 1947 খ্রিস্টাব্দে দেশভাগ সম্পর্কে আমরা কি জানতে পেরেছি, বিশেষ করে দুটো বিষয় থেকে, একটা আত্মজীবনী, একটা হচ্ছে স্মৃতিকথা। তো 1947 খ্রিস্টাব্দে দেশভাগে আধুনিক ভারতের ইতিহাসে সর্বাধিক গুরুত্বপূর্ণ ঘটনা, দেশভাগটা ছিল 1947-এ, এটি গুরুত্বপূর্ণ ঘটনা। দেশভাগের এই ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন বিষয় স্বাধীনতা পরবর্তী বিভিন্ন আত্মজীবনী এবং স্মৃতিকথায় কি এসেছে, উঠে এসেছে। দেশভাগের সময় কি কি ঘটেছিল বিভিন্ন আত্মজীবনী থেকে এবং স্মৃতিকথা থেকে আমরা 1947 সালের অনেক কথা জানতে পেরেছি। যেমন দাঙ্গার উল্লেখ, দাঙ্গা মানে কি যুদ্ধ, তো দাঙ্গার উল্লেখ দেশভাগের পরে সংখ্যা লঘু, লঘু মানে কি কম। তো এই যে দেশভাগ হলো, তো ভারত আর পাকিস্তান, তো দেশভাগের পরে সংখ্যালঘু সম্প্রদায় কিভাবে সংখ্যাগুরু সম্প্রদায় সাম্প্রদায়িক দাঙ্গা, হত্যা, লুণ্ঠন, ধর্ষণ প্রভৃতি বলছে শিকার হয়েছে এবং দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, তা বিভিন্ন লেখকের আলোচনায় কি এসেছে, উঠে এসেছে। এই যে দেশভাগ হয়েছিল, সংখ্যালঘু, পাকিস্তান মুসলিম বেশি, সংখ্যাগুরু ওখানে, যারা হিন্দু পড়েছিল তারা সংখ্যালঘু, তো তারা তাদের উপরে হ্যাঁ লুট, হত্যা, ধর্ষণ, হ্যাঁ বহু কিছু ঘটে, দেশ ছাড়তে বাধ্য হয়। তো এইভাবে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। এই বিভিন্ন ঘটনা আত্মজীবনী এবং স্মৃতিকথা থেকে আমরা দাঙ্গার কি পেয়েছি, উল্লেখ পেয়েছি। দ্বিতীয়, দেশভাগের স্মৃতি। স্মৃতি কি? এক দেশ থেকে এক দেশে চলে এসেছে, কিন্তু মাতৃভূমির কথা কেউ কি পারে না ভুলতে। হ্যাঁ, তো আজকে অন্য দেশে আসলেও সেই নিজের মাতৃভূমির কথা কি পড়ে, মনে পড়ে, স্মৃতিতে থেকে যায়। তো ওটাই হচ্ছে দেশভাগের স্মৃতি। বলছে দেশভাগের সময় অতীতে বিভিন্ন ঘটনা স্মৃতি চারণ অনেক বেদনা নিয়ে ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু প্রভৃতি বিষয়গুলি বিভিন্ন লেখক তাদের লেখায় কি তুলেছেন, ফুটিয়ে তুলেছেন। এই যে যারা দেশ ত্যাগ করে এই দেশে ভারতে এসছে, তো ওরা আসার সময় ওখানে যে কি কি ছোটবেলা যে কেটেছে ওদের, তো সেই স্মৃতিগুলো কি পড়েছে, মনে পড়েছে। তখন এটা হচ্ছে দেশভাগের স্মৃতি, মানে একটা দেশে আসলে ওই পুরনো স্মৃতিগুলো তাদের মধ্যে কি গিয়েছিল, থেকে গিয়েছিল। এটাও আমরা বিভিন্ন আত্মজীবনী এবং স্মৃতিকথা থেকে কি পেরেছি, জানতে পেরেছি। তারপরে কি সম্পর্কের বিচ্ছেদ, দেশভাগ কিভাবে বলছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ পরিবার পরিজন, বিভিন্ন সদস্যদের সম্পর্কে বিচ্ছেদ ঘটিয়েছে, কিভাবে বহু প্রিয়জন একে অপর থেকে চিরদিনের মতো হারিয়ে গেছে তা বিভিন্ন আত্মজীবনী এবং স্মৃতিকথা থেকে কি হয়েছে, আলোচিত হয়েছে। এই যে দেশভাগ হলো, তো নিরাপত্তার কারণে যখন যে মানুষগুলো একটা দেশ থেকে একটা দেশে কি আসছিল, চলে আসছিল, তো হঠাৎ আসতে তারা বাধ্য হয়েছে। বাবা সন্তানের হাত থেকে কি গিয়েছে, হারিয়ে গিয়েছে। মা সন্তানের হাত থেকে কি গিয়েছে, হারিয়ে গিয়েছে। মানে মায়ের হাত থেকে সন্তান কি গিয়েছে, হারিয়ে গিয়েছে। তো একটা পরিবারের একটা অংশ ওই পারেই থেকে গিয়েছে, একটা অংশ এই পারে কি এসছে। হ্যাঁ, তো এইরকম বহু সম্পর্কের কি ঘটেছে, বিচ্ছেদ ঘটেছে। এগুলো আমরা স্মৃতিকথা এবং আত্মজীবনী থেকে কি পেরেছি, জানতে পেরেছি।
তারপরে হচ্ছে মাতৃভূমির প্রতি টান। যতই মানুষ একটা দেশ থেকে আর একটা দেশে কি আসুক, চলে আসুক, নিজের জায়গাটাকে কি পারে না, ভুলতে পারে না, টানটা ওই জায়গাতেই কি যায়, থেকে যায়। তো এই দেশে এলেও বলছে নিজের মাতৃভূমি ভিটেমাটি ছেড়ে উদ্বাস্তু হলেও সেই ভিটেমাটি পরিবেশ প্রিয়জন, হ্যাঁ, প্রীতি গভীর, হ্যাঁ, মমত্ববোধ এবং আকুল, হ্যাঁ, মনের টান বিভিন্ন লেখক বারবার, বিভিন্ন লেখকের লেখায় বারবার কি এসেছে, উঠে এসেছে যে যে মানুষগুলো বিভিন্ন কারণে একটা দেশ থেকে একটা দেশে কি এসেছিল, চলে এসেছিল, তবুও তাদের স্মৃতিগুলো কি পারেনি, ভুলে যেতে পারেনি। তাদের স্মৃতিগুলো ওখানেই কি ছিল, পড়ে ছিল। তো এটাও স্মৃতিকথা এবং আত্মকথা থেকে দেখা গিয়েছে, মানে জানতে পারা গিয়েছে যে মাতৃভূমির প্রতি তার কি ছিল, টান ছিল। যেমন ওই যে কলকাতায় একটা বড় সমৃদ্ধ পরিবারে একজন কাজ করত, তো ওই কাজের লোকটা একদিন কাঁদছিল। তো ওই বাড়ির মালিক জিজ্ঞেস করলেন যে কাঁদছো কেন? তো বলছে আমি যেখানে বাংলাদেশে থাকতাম, মানে পূর্ব পাকিস্তানে, সেখানে কি হয়েছে, বন্যা হয়েছে, কিন্তু অনেক দিন আগেই সে কোথায় এসেছে, ভারতে, কলকাতায়। তো ওখানে বন্যা হয়েছে, আজকে এখানে বসে কি করছে, কাঁদছে। কেন? যে ওই যে বললাম যে পিছু টানটা এখনো কি আছে, পড়ে আছে। তো যে মানুষগুলো এসেছিল তাদের স্মৃতি যে ওখানে পড়েছিল, এই কথাও আমরা আত্মজীবনী এবং স্মৃতিকথা থেকে কি পেরেছি, জানতে পেরেছি। শেষ পয়েন্ট হচ্ছে কয়েকজন লেখক, যেমন দেশভাগের সঙ্গে যুক্ত বিভিন্ন ঘটনা উল্লেখ করে যারা বাংলা ভাষায় বিভিন্ন আত্মজীবনী, স্মৃতিকথা, উপন্যাস, তারপর হচ্ছে গবেষণামূলক গ্রন্থ প্রভৃতি লিখেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন অতীন বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, প্রফুল্ল রায়, মানিক বন্দ্যোপাধ্যায়, দেবেশ রায়, প্রফুল্ল চক্রবর্তী, দেবজ্যোতি রায় প্রমুখ। হিন্দি ভাষার সাদাত হোসেন, হিন্দি ভাষায় যারা লিখেছেন সাদাত হাসান মান্টো, কিষণ চন্দর, যশপাল তারপরে হচ্ছে ভীষ্ম সাহানি প্রমুখ। আর ইংরেজি ভাষায় খুশবন্ত সিং আর আর কে নারায়ণ, উর্দু ভাষায় মুন্সী প্রেমচাঁদ, খাজা আহমদ আব্বাস প্রভৃতি বিভিন্ন ভাষায় এই যে দেশ ত্যাগ করে যারা কি কি করেছিল, এসেছিল। তো এদের লেখাতে, মানে এদের লেখা মানে আত্মজীবনী, যেমন রবীন্দ্রনাথের আত্মজীবনী ছিল, 70 বছর একটি আত্মজীবনী ছিল বিপিন চন্দ্র পালের। তো এইরকম বিভিন্ন আত্মজীবনী এবং স্মৃতিকথা থেকে দেশভাগের সময় 1947 সালে কি কি হয়েছিল সেটা আমরা কি পেরেছি, জানতে পেরেছি। আর যারা আমাদেরকে জানিয়েছেন কয়েকজনের কি দিয়েছে, নাম দিয়েছে। এটা 4 মার্কে খুব ইম্পর্টেন্ট আছে।